দেখেন একবারে পিওর 80 সুতা কার্টন 10 পিস করে, চাইলে আপনি বাইঙ্গেও নিতে পারেন, দুই ডিজাইনের মিলে 10 পিসও নিতে পারেন, সমস্যা নাই। আপনারা স্ক্রিনে ফোন নাম্বারের থেকে ফোন নাম্বার নিয়ে ফোন দিতে পারেন এবং চাইলে আমাদের শোরুমেও আসতে পারেন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। হচ্ছে বাবুরহাট বাজারের ভিতরে পুলিশ ফাঁড়ির নিচে আমাদের প্রথম শোরুম দানিয়া প্রিন্ট শাড়ি। যে কোনো লোকে জিজ্ঞেস করলেই দেখাই দিব, পুলিশ ফাঁড়ির নিচে। আর দ্বিতীয় নম্বর শোরুমটা হচ্ছে আমাদের বাবুরহাট টাওয়ারের সামনে। এই যে দেখেন দানিয়া পিন মানি কালো কালারের মাঝে সব গর্জিয়াস ডিজাইন। এই ডিজাইনের সর্বশেষ কালার। তারপরে চলে আসবে আরেকটা ডিজাইন, এই দেখেন এরকম বক্স পাবেন, 10 পিস করে থাকবে এর ভিতরে। এটাকে বলা হয় খেজুরের বক্স। এই যে দেখেন এটা হলো আরেক ডিজাইন, মিষ্টি কালার, রঙগুলো দেখেন একদম ভরপুর রঙে, একেবারে টইটম পুষ্করের রঙে দেখেন। এটাকে বলতে পারেন কলি ফুল কালার। আপনাদেরকে কি বলবো, দেখেন কালারগুলো। আসলে ভাই দানিয়া পিন মানেই রঙের বাহার, হচ্ছে রং। আমাদের রঙের কাপড় ছাড়া কোনো কাপড়ই হয় না। এটা দেখেন এই ডিজাইনের সর্বশেষ কালার গোলাপি।